যে কোনো নিরামিষ দিনে বা পুজো কিংবা অনুষ্ঠানে লুচি বা রুটি বা পরোটার সাথে আপনারা খেতে পারেন এই আলু মরিচ। জ্বর বা অন্য কোনো কারণে মুখে স্বাদ না থাকলেও স্বাদ ফেরাতে আলু মরিচের রেসিপি আপনারা ট্রাই করতে পারেন। বাই the way, high, আমি Puja, welcome to my channel Puja's Cooking Corner. চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। উপকরণে আমি প্রথমেই নিয়ে নিয়েছি আলু আড়াইশো গ্রাম, সাদা তেল পরিমাণ মতো, ঘি এক টেবিল চামচ, গোটা জিরে এক চা চামচ, গোলমরিচ গুঁড়ো এক চা চামচ, কাঁচা লঙ্কা একটা, নুন নিয়েছি পরিমাণ মতো। আলু মরিচ বানানোর জন্য প্রথমে আড়াইশো গ্রাম আলুকে ডুমো ডুমো করে কেটে জলে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। এরপর পরিমাণ মতো জল ও স্বাদ মতো নুন দিয়ে ঢাকা দিয়ে গ্যাস অন করে বসিয়ে দেব। এরপর দুটো সিটি উঠলেই বন্ধ করে নামিয়ে নেব। এরপর আবারও গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। তাতে দুই টেবিল চামচের মতো সাদা তেল এবং এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দেব। এরপর হাফ টেবিল চামচের মতো গোটা জিরে ও একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে বেশ কয়েকবার নাড়াচাড়া করে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে বেশ কয়েকবার ভালো করে নাড়াচাড়া করতে থাকব। এরপর স্বাদ মতো নুন দিয়ে দেব এবং গোলমরিচ গুঁড়ো একটু বেশি পরিমাণেই দেব। আমি এখানে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে গোটা গোলমরিচ ভেঙেও গুঁড়ো করে নিতে পারেন। গোলমরিচ গুঁড়ো দেবার পর বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই আলু মরিচ, যা আপনারা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। এর টেস্ট হয় দুর্দান্ত। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।